নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। শাশুড়ি বৌমা বলকে সবাইকে স্বাগতম। আজ আবার চলে এসেছি আমি নতুন একটা রেসিপি নিয়ে, Broccoli। আজ এটাই আমি রান্না করে দেখাবো। আজ প্রথম, কোনোদিন এখনো রান্নাও করিনি, খাইও নি, আজকেই আমি রান্না করব প্রথম। তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। চলো আমি আজকে বানাই, কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখো, আমি এই ব্রকলিটা কেটে নিই। হ্যাঁ, হাতে ব্যথা আবার। ঠিক এইভাবে আমি কেটে নেব।
এই তো ঘুম হলো, কিছুই হলো না, ঘুমটা পন্ড হলো। আমি থাকলে কিছুতেই ঘুমাতে দিতাম না। ওর মামির কাছে দুধ খাচ্ছিল, দুধ খেতে খেতে ঘুমাই গেছে। পাই উঁচ করছে।
তোমরা এবার দেখতে থাকো, আমি এটাকে কেটে নিই, ব্রকলিটাকে ভালো করে কেটে নিই। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমার ব্রকলিটা কাটা হয়েই গেছে। এবার ব্রকলির ডাঁটনি এটা আমি ছুলে নিয়েছি এইভাবে। এই যে ছোলাগুলো ফেলে দিয়েছি, এইভাবেই ছুলে পাতলা পাতলা করে কেটে নেব, একদম নরম।
স্কুলে গেলে ঘুরে বেড়াতো, স্কুলে বুদ্ধি নাই।
এই যে ব্যাস, এইভাবে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিয়ে এটা আমি ভালো করে ধুয়ে নেব। আগে থেকে ধুয়ে তুলে নেব আমি, জলটা ঝরে যাবে, ভাজতে ভালো হবে, ভাজার সময় জল বেরোবে না। তাহলে আমি কিছু আলু দেবো, এইভাবে আলুগুলো কেটে নেবো, ছোট ছোট আলু। আর এই দেখো একটা আলু বেরিয়েছে, এরকম আলু খেতে নাই। এই স্কুলে রান্না করি তো, ওইখানে জানতাম না, আমি ওইরকম কেটে দিয়েছি। তখন মাস্টাররা বলেছে এইগুলো দেবে না, এই যে আলুতে ক্যান্সার, মাস্টাররা বলেছে। সেই থেকে আমি দিই না, আমি এই আলুটা ফেলে দিলাম। দেখো কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেল দেব, দিয়ে আমি একটু বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলো আমি কুচিয়ে রেখেছিলাম বেরেস্তা বানানোর জন্য, আমি এই যে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি এবার বেরেস্তাটা দেখো, আমার দুই ভাই মোবাইল ধরেছে, ভিডিও করছে, না হেসে আর পারলাম না। ও বলছে বেরেস্তা, বলতে তো আর পারে না। আমি বেরেস্তাটা এবার বানিয়ে নিই ভালো করে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওইগুলো গুঁড়ো করে আনো। দেখো বেরেস্তাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। 4টে কাজু বাদাম ভেজে নেব আর টমেটো কুচি। টমেটোটাও এইভাবে ভেজে নেব আমি। টমেটো আর কাজু বাদামটা আমি ভেজে নিয়েছি, নিয়ে আমি এবার তুলে নেব। আমার নাতিন আছে না তন্নিকা, ওই রান্না করতে এসে বেরেস্তা বানিয়েছি আর টমেটোর কাজু বাদাম ভেজে নিয়েছি। তেল আছে, তার মধ্যে আমি একটু ঘি দেবো। এবার ব্রকলিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি ভেজে নেব। আমি একটু ধুয়ে রেখেছিলাম, একবারে ঢেলে দেবো না, তাহলে জল থাকে নিচে। এই দেখো কত জল, ঢেলে দিলে জলটা চলে যেত, ভাজা ভালো হতো না, সিদ্ধ হয়ে যেত, খেতে ভালো লাগে না তাহলে। এবার এগুলো ভালো করে ভেজে নেব। ভাজার সময় আমি একটু লবণ দিলাম সামান্য করে। দেখো এটা সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। ব্রকলিটা আমার ভাজা হয়ে গেছে। ব্রকলির ভিতর আমি একটা আলু দেব, এবার আলুটা ভেজে নেব। এই দেখো আমি আলু নিয়েছি, ছোট ছোট আলু, মাঝখানতে এক ভাগ করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আলু কাটা আমি দিয়ে দেব।
এবার আলুটা আমি লাল লাল করে ভেজে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আলু দেখো, আলুটা এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
এবার আমি এইগুলো সব মিক্সার করে নেব।
পেঁয়াজ আমি দিবা লঙ্কা
ভাজা টমেটো, কাজু বাদাম, বেরেস্তা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো আমি এখন মিক্সার করে নেব।
শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দাও।
সাথে ধনে পাতাটাও আমি মিক্সার করে নেব।
দেখো কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি গোটা জিরে দিয়ে দেব, রসুন আর আদা বাটা, পেঁয়াজ বাটা, আমি আদা বাটা দিয়ে নিয়েছি। ভালো করে এটা এবার কষিয়ে নেব। পেঁয়াজ রসুন আদাটা আমার কষানি হয়ে গেছে, দেখো এ দিয়ে কাঁচা গন্ধ সেরে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মিক্সারে, সেটা আবার আমি দিয়ে দেবো। যে মশলাটা দেখিয়েছিলাম, তেজপাতা, মিক্সার ধোয়া একটু মশলার জল, হলুদ গুঁড়ো, লবণ একটু কম দেবো কারণ ওই ভাজার মধ্যে লবণ আছে, আমি আগে যে ভেজে নিয়েছি। একটু জল লাগবে, একটু দিতে হবে।
তো মনে হচ্ছে সেরকম ভালো হবে না নাকি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই আলু আর ব্রোকলিটা ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিই। মটরশুঁটি দিয়ে দেবো। ভাত হয়ে গেল কি তাই দেখি আগে।
ভাত।
ঠাকুর হোস ভালো। কষানি হয়ে গেছে। এই দেখো, দেখেছো? এই যে আমি গরম জল দেব, গ্যাসে গরম জল করে এনে দিল আমার বৌমা। এখন জলটা দিয়ে দেবো। দেখ বাবা নেড়েছে, কালারটা তো খুব সুন্দর হয়েছে। দেখি তোমার ব্রোকলির অবস্থা কি।
বড় করে Broccoli
তো হলো, জল দিতে হবে। সেদ্ধ হবে না। আর একটু জল দিয়ে দিলাম আমি। ব্যাস, এবারে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
ফুটতে থাকুক।
ব্যাস, আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা তুলে আমি দেখব ফুটে উঠেছে।
মা কি নোংরা ছেলে।
হয়ে এসেছে। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা একসঙ্গে ভেজে আমি মিক্স করেছি, সেটা এখন আমি দিয়ে দেবো। এইভাবে রান্না করে তোমরা খেয়ে দেখবে কেমন লাগে। আমি একদম আজ প্রথম, আমার ভিডিও আজকে নতুন, আমি এখনো কোনোদিন রান্নাও করিনি, খাইও নি, আজ প্রথম।
আমি ফের ঢাকা দিয়ে দেবো। মোবাইলে দেখো আমার রান্না পুরো কমপ্লিট। Broccoli এই দেখো, সত্যি দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, সেন্টও ভালো বেরিয়েছে, মনে তো হয় খেতেও ভালো হবে।
অ্যাট লাস্ট এই যে মায়ের Broccoli রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে মা এবার নামিয়ে নিচ্ছে, দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো দেখেই তো মনে হচ্ছে গরম গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগবে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো দেখো আমরা এবার গরম গরম ভাতের সাথে খেয়ে নেবো, তোমরাও চলে আসো।
রান্না আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখো আগেও বলেছি এখনও বলছি, খুব কষ্ট করে আমরা ভিডিও বানাই। দুটো বাচ্চা আছে, এই এক ভিডিও বানাতে এসে কতবার বাচ্চাদের কাছে যেতে হয়, কত কিছু করতে হয় রেখে দিয়ে, জানো। তোমরা প্লিজ একটু আমাদের সাথে থাকো, না থাকলে আমরা এগোবো কি করে। একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট একটু করে দিও, ভুল ত্রুটি হলে মার্জনা করো। এই যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আর তোমরা একটু রান্না করে খাবে, কেননা প্রথম জীবনে প্রথম আমি রান্না করলাম। চলো এবার গরম গরম ভাতের সাথে খাওয়া দাওয়া হবে। চলো আমরা যাই এখন আমার এক চালা দিয়ে রান্নাঘরে। আমি আমার মতো করেই বানালাম।
তো আজকে একজন আমাদের বাড়িতে নতুন একজন, তো তোমরা অনেকেই চেনো একে, তো বোন আমার ননদ, তো একে দিয়েই টেস্ট করানো হবে, দেখা যাক কেমন হয়, খেয়ে কি বলে, ওর বড় মা কেমন রান্না করেছে।
জেঠি খাও।
তো এই যে দেখো মা দিয়ে দিল। তো চলো,
হ্যাঁ খাইয়ে তো বলবি, ভাত মাখা করা। বল কেমন হয়েছে? কিরম হয়েছে রে জেঠি?
সেই সেই। তো বোনের এক্সপ্রেশন দেখে তোমরা তো বুঝেই গেলে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।